ঈদের দিনের সকালটা কাটে আমার মাটির ঘরের দোতলায়, যেখানে অনেক দিনের পুরনো একটা ছোট্ট বারান্দাও আছে। আর কিছু না হলেও বাসার মেইন জায়গাটা কিন্তু এখান থেকে ঠিকই দেখা যায়, যেখানে রান্না হচ্ছে বাড়ির সকলের জন্য। কেউ কেউ আবার সাজসজ্জায় ভীষণ ব্যস্ত, বাড়িতে নিয়ে এসেছে নাপিত। এইদিকে সকালের জন্য তৈরি হয়ে গেল বিভিন্ন রকমের সেমাই এবং ভাজা ভাজা ফুলকো লুচি। যেহেতু রোজার ঈদের নামাজটা সকাল সকাল হয়ে যায়, সেহেতু সকালবেলা একটু কাজের প্রেশার থাকে। আমি এবার অনেক সকালে ঘুম থেকে উঠেছি, সচরাচর এত সকালে ঘুম থেকে ওঠা হয় না। এবার ঈদটা আমার জন্য সত্যিই অনেক স্পেশাল। এই আনন্দঘন পরিবেশ উপর থেকে দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই তো আমি নিজেই চলে আসলাম নিচে। মামিকে উঠিয়ে দিয়ে আমি লুচি ভাজা শুরু করে দিলাম। মাটির চুলা যে আমার ভীষণ পছন্দ, ছোটবেলায় কত যে রান্না করেছি এই চুলায়। আর কিছু না হলেও গোসলের পানি গরম করতাম। ঈদের দিনের সকালে বিভিন্ন কাজ বিভিন্ন জনের মাঝে ডিস্ট্রিবিউট করা থাকে। আম্মা চাচিরা মিলেই এইসব কাজ সব সামাল দিয়ে ফেলে এবং চাচারা তৈরি হতে থাকে নামাজে যাওয়ার জন্য। এতদিন শুধু ঘুমিয়ে কাটাতাম, এইবার আমি ঠিকই টের পাচ্ছি ঈদের দিনে আমাদের বাসায় সকালবেলা কত মজা হয়। কাজের মাঝেই আসলে আনন্দ খুঁজে পাওয়া যায়। মাটির মানুষ আমরা, তাই মাটির টানে ঈদের দিনে ছুটে চলা। প্রতি বছর আমরা এখানেই ঈদ করে থাকি। গ্রামের নাম শহরাই, যা কিনা মহাদেবপুর থানার অন্তর্গত। সবাই একসাথে কাজ করার জন্য নিমিষেই রেডি হয়ে গেল সব কিছু। আব্বা, চাচা এবং বাড়িতে আরও যারা ছোট ছোট পুরুষ মানুষরা আছে সবাই রেডি হয়ে গেছে নামাজের জন্য। তারপরে মেইন যে কাজ সেটি হলো দাদির কাছে দোয়া নেওয়া। সবাই তৈরি হয়ে যেন দাদির কাছে চলে আসে সকালবেলার দোয়া নিতে। দাদি একে একে সবাইকে দোয়া করে দিয়ে ঈদের সালামিটা দিয়ে দেয় এবং এই সালামি কিন্তু আমিও পাই প্রতি বছর। নামাজের পরেই চলে যেতে হবে গ্রামের মানুষের জন্য ডেডিকেটেড কিছু টাইম, যেটা বরাদ্দ থাকবে গ্রামের অসহায় মানুষদের জন্য ফ্রি ট্রিটমেন্ট পারপাসে, যেটা প্রতি বছরই আমাদের করতে হয়। ঈদের দিন যতই ব্যস্ত থাকি না কেন, গ্রামের মানুষের জন্য বরাদ্দ এই সময় থাকে আমাদের জন্য সব সময় ফিক্সড। এইসব শিক্ষাই যেন আমার সন্তানের জন্য আদর্শ হয়ে থাকে। চিকিৎসা নেওয়া উদ্দেশ্য হলেও গ্রামের কিন্তু অনেক মানুষ চলে আসে এই সুযোগে আমাদের সাথে একটু দেখা করবে জন্য এবং আমাদেরকে দোয়া করে দিবে জন্য। এটাই তো আত্মতৃপ্তির জায়গা। ওনাদের জন্য বরাদ্দ ছিল মাত্র 1 ঘন্টা, কিন্তু ওনারা 3 ঘন্টার উপরে যেতে দেয়নি। যতবার এসছি বাইরে দেখেছি 10 থেকে 15 জন মানুষ বসে আছে। কত রুগী দেখছি, তারপরেও 10 থেকে 15 জন আবার চলে আসছে। ঈদের সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি করলাম সেটি নিয়ে আজকের এই ব্লগটি তৈরি করলাম। প্রিয় গ্রামবাসীরা, বড় বাড়ির পক্ষ থেকে আমাদের জন্য আপনাদের দোয়া যেন আজীবন এমনই থাকে। এইবার ঈদের দিনে সারাটা দিন ইলেকট্রিসিটি ছিল না, ভীষণ গরম ছিল। তারপরেও আমাদেরকে থাকতে হয়েছে অ্যাক্টিভ এবং প্রফুল্লময়। বছরে দুই ঈদের 2 দিন মাত্র আমরা গ্রামে আসি। শরীরের টায়ার্ডনেসকে কি পাত্তা দিলে চলবে?
বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুই বাড়িতেই এবার অসহায় রোগীদেরকে সময় দিতে পেরেছি, আমার যে কি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। ওই যে দূরে যে দেখা যাচ্ছে সহরাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটি ছিল এবারের আমাদের রোগী দেখার
জায়গা, যেখান থেকে আমি লাইভ হয়ে সকলকে স্পেসটা জানিয়ে দিয়েছিলাম। সকলকে বড় বাড়ির পক্ষ থেকে জানাই ঈদ মোবারক।